পড়াশোনার পাশাপাশি কিন্তু সে ফ্রী ফায়ার গেমটা অনেক ভালো মতো খেলা শিখে গিয়েছিল। তার তিন জিবি র্যামের ফোন একটু ল্যাগ দিলেও মোটামুটি ভালোই খেলা যেত স্মুথ গ্রাফিক্সে। এমনকি সে আস্তে আস্তে টুর্নামেন্ট খেলাও শুরু করে, আর এখান থেকে যে টাকায় পেতো পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা যা পেতো সেই টাকা দিয়ে তার পরীক্ষার বই খাতা কিনতো, যাতে তার বাবার একটু কম পরিশ্রম করা লাগে, কম খাটনি করা লাগে। হায় রে, পরিবারের বড় ছেলে পরিবার থেকে আলাদা হয়ে গেল, আর ছোট ছেলে চিন্তা করছে বাবার কিভাবে কষ্ট কম করা লাগবে। এরই মাঝে সে একদিন চিন্তা করে সে তো টুর্নামেন্টে অনেক ভালো পারফরমেন্স করছে, তাহলে তার একটা ইউটিউব চ্যানেল খোলার দরকার। অন্তত টুর্নামেন্টের ওই ম্যাচগুলো ইউটিউবে ছাড়লো, যদি কপালে ভালো কিছু লেখা থাকে। এমনই একদিন তার একটা টুর্নামেন্ট চলছিল, সে বারান্দায় বসে বসে টুর্নামেন্টটা খেলছিল, আর ঠিক সেই সময় তার বাবা হাড় ভাঙা খাটুনি করে মাঠ থেকে কেবলই বাসায় ঢুকছিল। এমন সময় তার ছেলের পড়াশোনা বাদ দিয়ে গেম খেলা দেখে বাবা প্রচণ্ড পরিমাণ রেগে যায় আর ফোনটা ধরে একটা আছাড় মেরে দেয়, যার কারণে তার ডিসপ্লেটা ফেটে যায়। সেদিন সে ভাঙা ফোনটা আঁকড়ে ধরে অঝরে কেঁদেছিল, তার সমস্ত স্বপ্ন যেন এক নিমিষেই শেষ হয়ে গিয়েছিল। তারপরে সে স্কুলে যাওয়ার জন্য যে টাকা পেত সেই টাকাগুলো জমিয়ে জমিয়ে একটা সময় তার ফোনের ডিসপ্লেটা ঠিক করে, আর ডিসপ্লে ঠিক করতে পনেরোশো টাকা লেগেছিল, আর সময় লেগেছিল প্রায় সাড়ে চার মাস। আর এই সাড়ে চার মাসে সেই ইউটিউব চ্যানেলের যে জিমেলটা ছিল সেই জিমেলটাও সে ভুলে যায়, অর্থাৎ তার ইউটিউব চ্যানেলটাও নষ্ট হয়ে যায়। কিন্তু পরিবারের ছোট সন্তানরা একটু ঘাটতারা হয়, কোনোভাবে কোনো কিছুতে হার মানতে রাজি হয় না, যেমন আমি। তাই সে আবারও ফ্রী ফায়ার খেলা শুরু করে, আবারও নতুন করে ইউটিউব চ্যানেল খোলা শুরু করে। সব কিছু মোটামুটি ঠিকই চলছিল, পড়াশোনা সে আগের মতোই চলতেছে, এইদিকে টুর্নামেন্টও চলতেছে, এইদিকে ইউটিউবে আস্তে আস্তে তার সাবস্ক্রাইবারও বাড়া শুরু করে, একটা দুইটা একটা দুইটা এমন করতে করতে। কিন্তু হঠাৎ করে তাদের পরিবারটা জীবনের সব থেকে বড় একটা ধাক্কা খায়। যেহেতু তাদের বাবা কৃষিকাজ করে তাদের পরিবার চালাতে হিমশিম খাচ্ছিল, পরিবারের এত পেশার, চব্বিশ ঘন্টা হাড় ভাঙা খাটুনি করতে করতে একটা দিন হঠাৎ করে উনি প্যারালাইসিস হয়ে যায়। তার ডান পাশের হাত এবং পা পড়ে যায়, যার কারণে সে একেবারে অক্ষম হয়ে পড়ে। আর এটাই ছিল তাদের পরিবারের সব থেকে বড় কালো অধ্যায়। তবে সব থেকে কষ্টের ব্যাপার কি ছিল জানো, পরিবারের এত খারাপ সময়ও তাদের বড় ভাই কিন্তু তাদের পাশে এসে দাঁড়ায় না। এবার শুরু হয় তাদের পরিবারে আসল কষ্ট, না ছোট ছেলের পড়ার টাকা আছে, না বাবার ওষুধ কেনার টাকা আছে, না তাদের তিনবেলা ঠিকমতো খাবার টাকা আছে। কি আর করবে, পরিবারে এই অসহায় অবস্থা দেখে না খেয়ে তো মরা যায় না, তাই তাদের মা লোকের বাসায় কাজ করা শুরু করে দেয়। কিন্তু কাজ করে তিনবেলা খাবার জোটানো গেলেও বাবার ওষুধ আর সন্তানের পড়াশোনার খরচ চালাইতে হিমশিম খাচ্ছিল তাদের মা। ঠিক এই সময়টায় পরিবারের ছোট ছেলে সারাদিন চিন্তা করতে থাকে যে আসলে তার কি করা উচিত, কি করলে পরিবারের সবাই ভালো থাকবে, কি করলে বাবার ওষুধ কেনার টাকা সে জোগাড় করতে পারবে, কি করলে বাবা মার স্বপ্ন পূরণের জন্য সে পড়াশোনা করতে পারবে। তার সামনে শুধু একটা অপশনে খোলা ছিল, সেটা হচ্ছে ফ্রী ফায়ার গেমটা। কি আর করবে, সারাদিন সে পড়াশোনা করতো আর সারা রাত ফ্রী ফায়ার গেম খেলে খেলে ভিডিও আপলোড করা শুরু করে ইউটিউবে। তোমরা শুনলে অবাক হয়ে যাওয়া, চব্বিশটা ঘন্টার মধ্যে সে মাত্র সাড়ে চারটা ঘন্টা ঘুমাতো। দিনের বেলা স্কুলে থাকতো, স্কুল থেকে এসে সে একটা চার দোকানে কাজ করতো, চার দোকান থেকে বাসায় এসে পড়াশোনা করতো, পড়াশোনার পরে রাত্রেবেলা ফ্রী ফায়ার গেম খেলে ভিডিও আপলোড করতো। সৃষ্টিকর্তা হয়তো তাদের কষ্টটা দেখেছিল, তাই তার বেশি দিন কষ্ট করা লাগেনি। সাড়ে চার মাসের মাথায় তার একটা ভিডিও ভাইরাল হয়ে যায়।
ব্যাস, লাইফের মোড়টা এইখান থেকে ঘুরে গিয়েছিল। তোমরা সকলে জানো একটা ভিডিও ভাইরাল হলে আসলে কি হয়, সব জায়গায় তার নাম ছড়িয়ে যায়, মানুষ আস্তে আস্তে তার ভিডিও দেখতে শুরু করে, তাকে পছন্দ করতে শুরু করে, তার গেম প্লে ভালো লাগতে শুরু করে। একটা সময় সে একটা ভালো প্লেয়ার হয়ে যায়। আর সে জীবনের প্রথম পেমেন্ট পেয়েছিল সাড়ে বারো হাজার টাকার, যেখান থেকে সাত হাজার টাকার তার বাবার জন্য ওষুধ কিনে দিয়েছিল আর বাকি টাকাটা তার আম্মুর হাতে তুলে দিয়েছিল। তারপর থেকে তার মাসিক বেতন কখনো ওই বারো হাজার টাকার থেকে কমিনি, বাড়তে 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 একটা সময় তার মাসিক বেতন দাঁড়ায় এক লাখ টাকা, যেটা ছিল তাদের পরিবারের জন্য অবিশ্বাস্য একটা ব্যাপার। যেই পরিবারটা না খাতে পেয়ে প্রায় মরার মতো অবস্থা হয়ে গিয়েছিল, সেই পরিবারটা আজকে কোথা থেকে কোথায় যে দাঁড়ালো। তবে সব থেকে মজার ব্যাপার কি জানো, এখন আর ফ্রি ফায়ার খেলতে দেখলে তার বাবা মা কিন্তু তাকে বকে না। তো দেখো, জীবনে খারাপ সময়গুলো চিরদিন স্থায়ী হয় না, খারাপ জীবন কাটিয়ে কিন্তু ভালো সময় আসে। অর্থাৎ তাদের পরিবার এখন ভালো সময় চলে এসেছে। তার বাবা আগে থেকে অনেক সুস্থ হয়ে গিয়েছে, এখন নিজে থেকে হাঁটাচলা করতে পারে, তাকে আর কাজ করে খেতে হয় না, তার মাকেও এখন আর কাজ করতে হয় না। এদিকে সব থেকে বড় আনন্দের ব্যাপার কি জানো, ওই ছেলেটা তার পড়াশোনাটাও ঠিক রেখেছিল, অর্থাৎ এসএসসি পরীক্ষায় সে কিন্তু জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হয়েছে। তো বন্ধুরা, আজকের গল্পটা থেকে আমরা কি শিখলাম? জীবনে কোনো পরিস্থিতিতে যতই খারাপ পরিস্থিতি আসুক না কেন তোমাকে হার মানা যাবে না। প্রথম যেদিন তার বাবা ফোনটা ধরে আছাড় মেরে ফোনটা ভেঙে দিয়েছিল, সেদিনই যদি সে হার মেনে যেত, তারপরের থেকে যদি সে আর কোনোদিনই ইউটিউবে ভিডিও না ছাড়তো, তাহলে সে আজকের এই পর্যন্ত পজিশনে পৌঁছাতে পারতো না। দারিদ্রতা বলো, না খেয়ে স্কুলে যাওয়া বলো, চার দোকানে কাজ করা বলো, বাবা মার অসহায় পরিস্থিতি বলো, কোনো কিছু কিন্তু এই ছেলেটাকে দাবিয়ে রাখতে পারিনি। আর দিন শেষে যেই মানুষটা সর্বোচ্চ কষ্ট করে, সৃষ্টিকর্তা তার পুরস্কার নিজে হাতে করে দেয়, এটাই তার জলজ্যান্ত একটা উদাহরণ। তো আজকের গল্পটা ইন্ডিয়ান একটা ভাই আমাকে পাঠিয়েছে এবং তার নামটাও বলতে নিষেধ করে দিয়েছে, এই জন্য আর বলা হয়ে উঠলো না, সেই ইউটিউবারের নামটাও আর বলা হয়ে উঠলো না। এটাই ছিল জীবনকে পরিবর্তন করিয়ে দেওয়ার মতো একটা ছোট্ট গল্প। এই গল্প থেকে অনেক কিছু শেখার আছে। একটা কথাই বলবো, গেমটাকে নেশা না পেশা হিসেবে নাও, তোমার জীবনও পরিবর্তন হলেও হতে পারে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ফেলো, কমেন্ট করো, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে ফেলো আর আমাদের এই সুখী পরিবারের একজন মেম্বার হয়ে যাও। আজকে আমি বিদায় নিচ্ছি টুয়েলভ রোল গেমারের পক্ষ থেকে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর তোমাকে আঁকড়ে যে মানুষগুলো ভালো আছে তাদেরকেও অনেক ভালো রেখো। Tata, bye bye.